মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, তওবা করতে হবে। তওবা করে আমাদের সকলকে এই সাত জিনিসের তাকওয়া ইখতিয়ার করতে হবে। চোখকে ভয় খাওয়াতে হবে, কানকে ভয় খাওয়াতে হবে, হাতকে ভয় খাওয়াতে হবে, পাকে ভয় খাওয়াতে হবে, পেটকে ভয় খাওয়াতে হবে, দিলকে ভয় খাওয়াতে হবে। এই সাতটা জিনিসকে আমাদের ভয় খাওয়াতে হবে। আমরা যদি এই সাতটা জিনিসকে আল্লাহর ভয় ঢুকাতে পারি, চোখ যদি বেছে বেছে দেখে, কান যদি বেছে বেছে শোনে, একটা আমি বললাম ওইটাই বলেছি, দুটো রাস্তা, একটা জাহান্নাম একটা জান্নাত, আমরা মাঝখানে আছে। আমাদের ঘরে আল্লাহ পাক দড়ি বেঁধে রেখে দেন। আমরা যদি মনে করি এক্ষুনি হাফ প্যান্ট পরবো, হাফ প্যান্ট পরতে পারবো। আমরা যদি দাড়ি চাচবো, দাড়ি চাচতে পারবো। ওই রকম দ্বারা দেখা দু রকমের, শোনা দু রকমের, বলা দু রকমের, ধরা দু রকমের, যাওয়া দু রকমের, খাওয়া দু রকমের, ভাবা দু রকমের। একটা হারামের দিকে, একটা হালালের দিকে, একটা শয়তানের দিকে, একটা রহমানের দিকে, একটা জাহান্নামের দিকে, একটা জান্নাতের দিকে। একটা গুনাহ হয় আর আরেকটা নেকি হয়ে যায়। আল্লাহ আমাদের ঘরে নেকি করতে পাঠিয়েছে, ইবাদত করতে পাঠিয়েছে। জেনে রেখে দেবে, এই চোখ দিয়ে যখন আমরা খারাপ দেখা ত্যাগ করব, আমার আল্লাহ প্রতিটা খারাপ দেখা ত্যাগ করাতে সওয়াব দান করতে আরম্ভ করবে। আমরা যখন খারাপ শোনা বন্ধ করব, আল্লাহ সওয়াব দিতে আরম্ভ করবে। যখন আমরা কম কথা বলবো আর খারাপ কথা বলা বন্ধ করে ভালো কথাগুলো মানুষকে বলবো, আল্লাহ পাক সওয়াব দান করবে। আমরা হাত দিয়ে যখন ভালো কাজ করব, আল্লাহর জন্য যখন আমরা হাত তুলবো, তখন আমার আল্লাহ পাক হাতের সওয়াব দেবে। পা যখন আমরা ভালো জায়গায় নিয়ে যাব, আল্লাহ বদলা দেবে, সওয়াব দেবে, আল্লাহ বদলা দেবে, সওয়াব দেবে। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, অনুরূপ ভাবে আমার আল্লাহ পাক আমাদের যখন খাওয়াটা হারাম ত্যাগ করব, হারাম না খেয়ে শুকিয়ে থাকবো, হালাল খাবো, আল্লাহ সওয়াব দেবে। আর কারো ব্যাপারে যখন খারাপ চিন্তা ভাবনা না করে ভালো চিন্তা ভাবনা করব, আমার আল্লাহ নেকি সওয়াব দান করে দেবে। হবে না সুবহানাল্লাহ। এই পানি আরম্ভ হয়ে গেল। ও যা করো, যা করো করো, তবে পানি কিন্তু আল্লাহর রহমত। পানি কি? আল্লাহ রহমত। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই সাতটা জিনিস বুঝতে পেরেছেন? সাতটা জিনিস বুঝতে পারলেন আপনারা? এই সাতটা জিনিসে খেয়াল রাখবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। পানিটা হতে দাও, অত হুড়ো করেছে কেন? পানি হয় না, পানি হওয়া তো দরকার। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা सदकाए मुस्तफा सदकाए मुस्तफा ए हवाए फजाए जमी आसमां सदकाए मुस्तफा सदकाए मुस्तफा ए हवाए फजाए जमी आसमां सदकाए मुस्तफा सदकाए मुस्तफा शम्स तारे कमर चांदनी कहकशा सदकाए मुस्तफा सदकाए मुस्तफा ए समंदर लहरे ए दरिया सभी ए दरिया सभी ए समंदर लहरे ए दरिया सभी सालो संग सालो संग माह पल जिंदगी और जा सदकाए मुस्तफा सदकाए मुस्तफा ए हवाए फजाए जमी आसमां सदकाए मुस्तफा सदकाए मुस्तफा शम्स तारे कमर चांदनी कहकशा सदकाए मुस्तफा सदकाए मुस्तफा। अल्लाहुम्मा জানো মনে হচ্ছে সব নতুন নতুন মুসলমান হয়েছে। জোরে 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 শিব পড়েন আল্লাহুম্মা। এখন দাঁড়িয়ে আছে কেন? বসো না, কেন ডিস্টার্ব করছে কেন? যেন মনে হচ্ছে জলসা শেষ হয়ে গেল, পানি ফানি হয়ে হয়ে তোমরা এমন করছে কেন? আল্লাহ পাকের যেটা হুকুম আছে হবে। বললাম না নফস কমজোর সব, বুঝছে? নফস কমজোর বলছে, এরা এমন করছে কেন? আল্লাহ যদি মনে করে, আল্লাহ যদি চাই জলসা হবে, পানি হোক, তুফান হোক, ভূমিকম্প হোক, জলসা হোক। আর আল্লাহ যদি মনে করে জলসা হবে না, স্টেজে দেখবে কাদা উঠে গেছে। খালি খালি যদি হুড়োহুড়ি করে, পানিটা হয় না, খালি হুড়োহুড়ি করছে। সালাম ক্যাম্পে দোয়া করি, এসব করে নিয়ে আবার জলসা শুরু করবেন। ইয়া নবী সালাম। আমার ছবি এসে যাবে। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহ আহিদায় ইয়া নবী সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন করে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ আহর দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে আস্তে আস্তে গায়ে গায়ে বসে যান। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। যেটুকুন আল্লাহ পাক বলালেন বললাম, আল্লাহ পাক ইবাদত করতে পাঠিয়েছেন, সেদিকে খেয়াল করে ইবাদত গুজার বান্দা হবেন, বলেন ইনশাআল্লাহ। গুনাহ থেকে বাঁচাবেন, চোখকে হেফাজত করেন, কান, এই সাতটা জিনিস দিয়েই তো গুনাহ করি, এছাড়া তো গুনাহ করার রাস্তা নেই। এই সাতটা ছাড়া আর গুনাহ করার কি অন্য কিছু আউজার আছে না? এই সাতটা জিনিস, এগুলোকে হেফাজত রাখবেন, তওবা করবেন, আর একটু হিসাব করবেন আপনারা, হিসাব যে আমার কি ভুল হচ্ছে সারাদিনে। আমি গালাগালিটা খুব বেশি করে ফেলি, এই গালাগালিটা ভুল হচ্ছে, এই গালাগালিটাকে আমাকে কমাতে হবে। আমি মিথ্যে কথা বলি, যখন গল্প গল্প হয় আমিও লোকের লোকের গীবত গুলো শোন না, ওর বাড়িতে এই হয়েছে, ওর বাড়িতে, আমিও গীবত করি। এগুলোকে আমরা এইগুলো থেকে আমরা বাঁচবো, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরম ভাবে আপনারা আপনাদের জীবনকে সুন্দর করে গড়ে তোলেন, বলেন ইনশাআল্লাহ। হক হালালের সঙ্গে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, হ্যাঁ তারপরে চলতে ফিরতে হার হামেশা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, বলেন ইনশাআল্লাহ। এই যে ছেলেগুলো সব কুদাল নিয়ে সব খুঁড়ছে না, হ্যাঁ কি বলে খুঁড়ছে জানি না, কি বলে খুঁড়ছে আমি জানি না, খুঁড়াকে খুঁড়াও হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মারহাবা, বিসমিল্লাহ। সবকে সব হবে, খুঁড়াকে খুঁড়া হবে। সময়টা আমি বলছি এমনি এমনি নষ্ট করে ফেলেন না। এক একটা সেকেন্ড কিমতি, এক একটা সেকেন্ড খুব দামি সেকেন্ড, এক একটা সময় এক একটা সেকেন্ড খুব দামি। অতএব এগুলোকে আপনারা এমনি এমনি খালি খামাখাই নষ্ট করে দেবেন না, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হক হালালের সঙ্গে বেশি বেশি করে আমল করার তৌফিক ইনায়েত করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। এই যে জলসা করছেন এটা একটা সওয়াব, এগুলো আমল, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের এই যে এনারা যে জলসাটাকে বাঁচাবার জন্য খাটাখাটনি করছে যে যাতে জলসাটা হয়, এগুলো সব, এগুলো আল্লাহ পাক আখিরাতে দেবে, কথা বুঝতে পেরেছেন? হক হালালের সঙ্গে চলবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন সকল, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এখানে বাৎসরিক একটা মাসিক জেকেরের মজলিস এই আপনারা মসজিদে চালু করেছিলেন, কথা ঠিক না বেঠিক বলে? তো যে কোনো কারণে।